আইসল্যান্ড, এই দেশের পুলিশ সাধারণত মারণাস্ত্র ব্যবহার করে না। 2013 সালে পুলিশের গুলিতে একজন নিহত হয়। এই একটি ঘটনা ব্যতিক্রম। আমরা যে কয়দিন আইসল্যান্ডে ছিলাম, একজন পুলিশও চোখে পড়েনি। অধিকাংশ ব্রিটিশ পুলিশই নাকি দায়িত্ব পালনের সময় সাথে গুলি রাখে না, শুধু বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত ইউনিট আগ্নেয়াস্ত্র ব্যবহার করতে পারে। নরওয়ে,
নরওয়ের রাজধানী অসলো থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি।
এখানেও পুলিশ চোখে পড়েনি আমাদের, মারণাস্ত্র তো আরো পরের কথা। আরো অনেক দেশেই এমন উদাহরণ আছে, আর বাংলাদেশে না। ভাববেন না যে ওইসব দেশের সাথে বাংলাদেশের তুলনা করছি, কিন্তু খবরে জানা গেল পুলিশের হাতে মারণাস্ত্র না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। সরকারের উচ্চ পর্যায়ের কমিটির সভায় এই সিদ্ধান্ত হয়েছে। এমন সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় পুলিশের নির্বিচারে মারণাস্ত্র ব্যবহারের ঘটনাকে বিশেষ বিবেচনায় নেওয়া হয়েছে। ভালো সিদ্ধান্ত। পুলিশ মানে আতঙ্ক, এই ভাবমূর্তি কিছুটা হলেও কমতে পারে। কিন্তু কিছু কিন্তু তো থেকেই যায়। কিছু প্রশ্ন তো থেকেই যায়। কোন সমাজে বসবাস করি আমরা? এখানে আইনের সঠিক প্রয়োগ কতটুকু হয়? আমরাই বা আইনের প্রতি কতটুকু শ্রদ্ধাশীল? সাধারণ মানুষ কোনো সমস্যা নয়, কিন্তু অসাধারণ যারা, যাদের কাছে আগ্নেয়াস্ত্র আছে, তাদের সামলাবে কিভাবে? সে পরিকল্পনা নিশ্চয়ই আছে সরকারের।